হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও এসেছি গার্ডেনের লাইভ আপডেট নিয়ে, আর সেটি হচ্ছে আমার Chinese lau. নিশ্চয়ই মনে আছে লাস্ট উইকের কথা। এক সপ্তাহে এই লাউগুলো এত বেশি বড় হয়ে গেছে যে আমি অনেকটা সারপ্রাইজড হয়ে গেছি। ভাবলাম ভিউয়ারদের একটু দেখিয়ে দিই, যারা এই ফলনটি প্রথম করছেন বা দেখেননি আমার মতন, তারাও অনেকটা সারপ্রাইজড হবেন। আর যেমনটি বলেছিলাম গ্রিন স্ট্রাইপড, আর যত বড় হচ্ছে ধীরে ধীরে স্ট্রাইপগুলো ততই ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর পাশেরটি আমি একটু দেখাচ্ছি, এটিও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর গাছের লতা পাতা এত বেশি হয়েছে তো সেটি আর না হয় নাই বললাম, এক্সকিউজ মি। আর আজকে আমি বেশ কিছুটা পাতা তুলে শাক খেয়েছি, বিলিভ মি খুবই টেস্ট ছিল। আর উপরে যেটি আছে আমি সেটি একটু দেখানোর চেষ্টা করছি, কারণ অনেক বেশি লতা পাতা হয়ে গেছে। উপরেরটি সব থেকে বেশি বড় হয়েছে, আশা করি দেখে তো বুঝতেই পারছেন, অনেকটা কিন্তু দেখতে আমাদের দেশের তরমুজের মতন লাগছে, কি তাই নয় কি? একেবারেই তরমুজের মতন। আর এটি হচ্ছে অনেকটা ক্যান্টালপ যে থাকে, I mean কিছু ধরনের তরমুজ কিছুটা ওই রকমেরই হয়, গোলাকার হয়, গোল থেকে কিছুটা লম্বাটে হয়। আর বেস্ট ওয়ে হচ্ছে যখনই এর থেকে আর কিছুটা বড় হবে, I mean এই যে উপরে যেটি আছে এই থেকে আর কিছুটা বড় হবে, তো আমার মতে খেয়ে ফেলা উচিত। আদারওয়াইজ আমার মনে হয় এগুলো অনেকটা বাড়তি হয়ে যাবে, তখন আর তত বেশি টেস্ট লাগবে না, অনেকটা চাল কোমরের মতন হয়ে যাবে। তাই সতেজ থাকতে থাকতে এবং ছোট থাকা অবস্থাতেই খেয়ে ফেলা অনেকটা বেটার। আশা করি আমার মতন আপনারাও দেখে অনেকটা হ্যাপি হয়ে গেছেন যে গ্রিন স্টাইল এই চাইনিজ পামকিনগুলো কত দারুণ। আসলে একে গ্রিন stripe Chinese pumpkin বলা হয়, আবার অনেকে Chinese lau বলেও চালিয়ে দেয়। আমার হচ্ছে এটি প্রথম ফলন, আমি প্রথম করছি, তবে আমার জানা মতে এটি হচ্ছে Chinese pumpkin. আর মজার বিষয় হচ্ছে যে চাইনিজ মিষ্টি কুমড়া হলেও এর ভেতরটি কিন্তু লাল হওয়ার কথা, তাই নয় কি? কিন্তু এর ভেতরটি আসলে লাউয়ের মতো সাদা, I mean চাল কুমড়ের মতনই লাগে, সফট। তো অনেক বেশি বাতি হয়ে গেলে চাল কুমড়ের মতো মোরব্বা খাওয়া যায়। আর ছোট অবস্থায় তো ভাই মাছের মাথা থেকে শুরু করে চিকেনের ঝোল, মাংসের কারি, এমনকি মোরব্বা থেকে শুরু করে দুধ লাউ পর্যন্ত খেতে পারবেন এই সবজিটি দিয়ে।
আর তার থেকেও আরও একটি মজার কথা হচ্ছে, নিশ্চয়ই মনে আছে যে এই গাছের পাশাপাশি খুবই ছোট একটি গাছ ছিল, কারণ আমি দুটি গাছ লাগিয়েছিলাম এবং আমার দুঃখ আপনাদের সাথে প্রকাশ করেছিলাম যে এত ঠান্ডা, গাছটি মরছেও না বাড়ছেও না। আসলে গাছটি হাত পা গজা দিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, গাছটি আসলে বেশ খানিকটা বেড়েছে, আশা করি তো দেখতেই পারছেন। তার মানে ঠান্ডাটা কাটিয়ে উঠেছে আর গাছটি বেঁচে গেছে। আর এ গাছে তো ভাই অনেক বেশি, অনেক অনেক বেশি ফলন আমি পাচ্ছি, আশা করি পাবো। কোথায় গো তোমরা? লাইক ওই সেই যে একটু দেখুন ভেতরে যেমন আছে, তো এই যে এখানেও আছে দেখুন, এমনকি এখানেও দেখুন একটা, তো অজস্র এসেছে এবং ডগাটা অনেক ছড়িয়ে গেছে, পাতাগুলো একদম গ্রিনিশ সবুজ। তো সেই হিসেবে আমার মনে হয় যে এই গাছ থেকে যদি সবগুলো ভাই বেঁচে নাও যায়, এই তিনটি ভাই কম কিসে, একটি গাছে একটি ফলই তো যথেষ্ট আমার জন্য, আর এই তিনটি তার মানে হচ্ছে সোনাই সোহাগা। তবে হ্যাঁ, এই গাছের প্রথম ফলটি আমি কাকে যে দেব ভেবে পাচ্ছি না, এক্সকিউজ মি। তারপরও আমি আসলে ভেবে ডিসাইড করেইছি যে আসলে এই ফলটি আমি কাকে দেব। এই যে উপরে রয়েছে যে বড় একটি ফল, এটি হচ্ছে আমি আমার এক বড় ভাইকে দেব। সে ভেজিটেবল ভীষণ পছন্দ করে এবং আমার ভাবি সেও পছন্দ করে। তো আসলে সে হচ্ছে রহমান ভাই আর বুশরা ভাবি। ইচ্ছে আছে আমার গাছের প্রথম ফলটি তাদেরকেই দেওয়ার। তাদের ভেজিটেবলের অনেক শখ, গ্রিন দেখতে তারা দুজনেই অনেক বেশি পছন্দ করে, তাই তারা তাদের গার্ডেনের কিছু জিনিস খেতেই চায় না, আমার মতনই অনেকটা নষ্টই করে ফেলে, গাছে দেখতেই পছন্দ করে। তাই ভেবেছি আমি যে না, আমার গাছের শুরুর ফলটি আমি তাকে দেব। তো যাই হোক, আমার এই গাছটি অনেক বেশি সতেজ হয়ে গেছে। আর এই যে পাশে থাকা গাছটি যেহেতু বাড়ছে, এতে বোঝাই যাচ্ছে যে এই গাছটি আগামী এক থেকে দুদিনের ভিতর এই মাচাটি ধরে ফেলবে। আর কত যে বড় হয়ে গেছে তা তো বুঝতেই পারছেন। গত সপ্তাহেও ছিল একদম মাটির নিচে, নিশ্চয়ই আপনাদের মনে আছে যারা আমার এই চাইনিজ পাম্পকিনের প্রথম ভিডিও দেখেছেন তারা তো আসলে বুঝতেই পারছেন যে হ্যাঁ, পাশে থাকা গাছটিও বেড়ে গেছে। তো আসলে আমি এত বেশি এক্সাইটেড ছিলাম আজকে কাজে থেকে এসেই আমার নজর পড়লো এই লাউয়ের ওপর, তো আমি ভীষণ খুশি হয়ে যাই। তো ভাবলাম যে আগে কাজ শেষ করে ভিউয়ারদের জন্য একটি লাইফ আপডেট তো দিতেই হবে যে এক সপ্তাহে এত বড় হয়ে গেছে।
আনবিলিভেবল। বিশ্বাস করুন, নর্মাল লাউ বা মিষ্টি কুমড়া থেকে এর ফলন অনেক বেশি হয়, সেটি নিশ্চয়ই আপনারাও নোটিস করেছেন। আর দেখুন, এই যে এখানেও কিন্তু একটি এসেছে। শুধু তাই নয়, এর প্রত্যেকটি ডগায় ডগায় দেখুন এসেছে। এই এখানে আছে, আমি একটু চেষ্টা করছি দেখানোর, এখানেও আছে, এমনকি এ মাথাতেও অনেক রয়েছে। অ্যারাউন্ড আমি গুনে দেখেছি এই গাছে এগারোটি এসেছে। সব না বাঁচলেও চলবে, কারণ আমার তিনটে অলরেডি বড় হয়ে গেছে, আর আশা রাখছি এটি থেকে তো হবেই। আজকের আপডেটে আমার এই ছিল। আশা করব আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। ভিডিওটি সব ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যেন তারাও এ সামারে এভাবে এই চাইনিজ লাউয়ের ফলন করতে পারে এবং ফ্যামিলির সাথে খেতে পারে। আমার মনে হয় আমি শুরুতেই খাবো মাছের মাথা দিয়ে, আশা আছে, দেখা যাক কি করা যায়। আজকে তো ভাই শাক খেয়েছি চিংড়ি মাছ দিয়ে। হাজবেন্ড বলল খুব টেস্ট হয়েছে, আমার কাছেও তাই লাগলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।